আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা বিনোদন নিয়ে আসছি। আমাদের মাদ্রাসার যে ছাত্র ভাইরা, তাদেরকে নিয়ে একটা ছোট্ট একটা বিনোদন নিয়ে আসছি। তো বিনোদনটা হচ্ছে কি, এখানে পাঁচটা লটারি আছে। পাঁচটা লটারির মধ্যে পাঁচজন টান দিবে, যে যেটা পাবে ওইটা তাকে দেওয়া হবে। তো আমরা পাঁচজন সিলেক্ট করতেছি, পাঁচজন সিলেক্ট করার পরে দেয়া পাঁচটা নিবে। তো এই তুমি আয়ো ইয়াও সুরা ফাতিহা পারো, এটা বলো না। তোমার নাম কি?
সাইম।
বুঝি নাই।
সাইম।
তোমার নাম সেন, তোমার বাসা কোথায়?
কয়রাডি।
রেডি, তুমি সূরা ফাতিহাটা বলো, সুন্দর করে বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলছে। তো এখন বিশেষ করে পাঁচজনকে ডাক দেন, পাঁচ পাঁচজন পাঁচটা লটারি নেবে, পাঁচজনকে ডাক দেন।
সুস্থ হয়।
এই এদিক দিয়ে আসো।
এক নম্বর একটা লটারি টান দিব।
না, আরেকজনে ডাক দেব, আরেকজনে ডাক দেন।
এই ইয়া ওমর।
ওমরকে, ওমর এদিক দিয়ে আসো। পুরো দূরে পুরো। আরো ডাক দেন।
আর ফারুক। বড় দুজন।
তবে আসেন আসেন।
তোর মন খারাপ করতো না তো? মন খারাপ হচ্ছে কেন?
তোমরা এ- এ- এটা একটা ছোট্ট একটা বিনোদন, এটা একটা বিনোদন, আমরা হাসি খুশির মাধ্যমে একটা বিনোদন করতেছি, ঠিক আছে?
মন খারাপ করে বলে আর
তো এদিক দিয়ে এই যাও, হুজুরের নাম কি?
মোহাম্মদ সামাউন শালতি।
আহ, বাসা কোথায়? তো আপনি একটা এই, না একটা সূরা বলেন, যেটা আপনি সূরা ইয়াসিন পারেন না?
প্রথম লটারিটা টান দিব।
বলে একটা কেরাত।
জি।
কেরাত বলে একটা যেন।
আচ্ছা বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكتبنا عليهم فيها أن النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص. فمن تصدق به فهو كفارة له ومن لم يحكم بما أنزل الله ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الظالمون. صدق الله العظيم.
মাশাআল্লাহ। এখন এই পাঁচটা লটারি আছে, পাঁচজন পাঁচটা নিবেন, নেওয়ার পরে যেটা খুলবেন না, আমি যে সময় বলবো ওই সময় খুলবেন। তো এখান থেকে একটা টান দেন আপনি,
দাও তুমি একটা টান দাও, তুমি একটা টান দাও।
এখান থেকে একটা টান দো,
যার কপালে কার কপালে দেখ কি আছে,
হুম, একটা টান দো, হুম, একটা টান দো,
টান দিয়ে দেখতে লো কোন জায়গা আছে। তোর লাস্টে একটা টান দি,
হ্যাঁ টান দো। সবাই পাইছো? পাঁচটা পাইছো না? হ্যাঁ, তোমারটা গুলো তো দেখি।
তুমি দেখি। তসবিহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তসবি পাইছে, মাশাআল্লাহ। একটা একটা হাত তালি দাও, একটা হাতে তালি দাও। একটা তসবি পাইছে। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল কাইয়ুম।
মোহাম্মদ আব্দুল কাইম একটা তসবি পাইছে, তসবি একটা, এটা হচ্ছে একটা রিমোট তসবি।
কত সুন্দর একটা জিনিস পাইছে সে, একটা পুরস্কার পাইছে তবজি, সে প্রথম পুরস্কার পাইছে, এটা তো সুন্দর।
হুম, তোমার নাম কি?
সাদ।
জি, সাদ।
সাদ।
হ্যাঁ, তোমার ওগুলো তো
জুস
জুস, জুস। সাদ একটি জুস পাইছে। হুম, এখন তিন নাম্বার এবার কুলেন।
কত কেজি?
তোমার নাম কি?
মোহাম্মদ সামাউন।
আচ্ছা হ্যাঁ, কুলেন দেখি।
তুমি দেখলে ওইতো না।
চকলেট।
চকলেট
আচ্ছা, একটা হাতে তালি, একটা হাত তালি দাও, একটা হাতে তালি।
বড় তো এগুলো সুন্দর চকলেট আছে।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মতিউর রহমান।
মোহাম্মদ মতিউর রহমান। কুলেন।
আতর,
আতর, সবচেয়ে সবচেয়ে বড়টা আতর, সবচেয়ে বড় আতর।
আতর
এ ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক।
মজু, মজু।
সে পাইছে একটা মোজ।
মোহাম্মদ উমর ফারুক খাইছে একটা মজু। আচ্ছা, আপনাদের যে বিনোদনটা আপনাদের কাছে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? কিরকম লাগতেছে আপনারা যে যে বিনোদনটা বানাইলাম?
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো লাগতেছে। চাচা এদিক দিয়ে আসেন। চাচা, আমরা যে মাদ্রাসা ছাত্র নিয়ে একটা ভিডিও বানাইলাম, যে একটা বিনোদন করলাম, এটা আপনার কাছে কিরকম লাগছে?
ভালো ভালোই লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? তো সবাই যদি এই যে আমরা যে বিনোদন বানাইছি এইসব যদি আরো ভিডিও মানে পেতে চান, আমরা এই প্রথম শুরু করছি, তো এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভাই কিছু বলো?
এইরকম ভিডিও পেতে এই যে এমডি বাদশা মিয়া ইউটিউবটা সবাই সাবস্ক্রাইব করবেন, এবং আমারও একটা ইউটিউব চ্যানেল আছে মোহাম্মদ আতিকুর রহমান নামে, ইনশাল্লাহ আমাকেও সাথে সাথে সাপোর্ট করবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।